আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আজকে আমরা ছেচল্লিশ এবং সাতচল্লিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। ছেচল্লিশ পৃষ্ঠায় একটি দলগত কাজ দুই দিয়েছে, এটা আমরা পরে আলোচনা করি। আমরা পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। এখন চলো আমরা একজন মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে এমন কোনো বয়স্ক ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বিষয়ক কিছু তথ্য সংগ্রহ করে নেই। সাক্ষাৎকার গ্রহণের জন্য কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। তাহলে সাতচল্লিশ পৃষ্ঠায় আমাদের কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের উত্তর উত্তর খোঁজার জন্য আমরা কোনো বয়স্ক কোনো ব্যক্তি যিনি মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা সম্পর্কে জানেন তাদেরকে প্রশ্ন করব। তো এখানে বন্ধু দেখো, সাক্ষাৎকার গ্রহণের প্রশ্নমালা, এগুলি কিন্তু প্রশ্ন, তোমরা কিন্তু উত্তর লিখবে না, এখানে শুধু প্রশ্ন, কিভাবে প্রশ্নগুলি তাদেরকে করবে সেগুলি এখানে লিখবে। তাহলে দেখো এক নম্বর, কেন মুক্তিযুদ্ধ হয়েছিল, এই প্রশ্নটা আমরা আমরা এই ওই মুরব্বীকে বা বয়স্ক ব্যক্তিকে জিজ্ঞাসা করব। দুই নম্বর, পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা কেন প্রয়োজন ছিল। তিন নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা কী ছিল। চার নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল। তারপর এখানে পাঁচ, ছয় এবং সাত নম্বর প্রশ্নটি গ্যাপ দিয়েছে, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা প্রশ্ন করতে পারি, আমরা কেন ও কবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, আপনি কেন এবং কবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তারপর ছয় নম্বর প্রশ্ন করতে পারি, আপনি বঙ্গবন্ধু সম্পর্কে কবে জেনেছেন। সাত নম্বর প্রশ্ন করতে পারি, বঙ্গবন্ধুকে আপনি সরাসরি দেখেছেন কি না। তো এই প্রশ্নগুলি আমরা তাকে করতে পারি। তারপরে বন্ধুরা পরবর্তী এখানে পরবর্তী ভিডিওতে আমরা এই অংশ নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।